বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সন্ধ্যার দিকে আপনার ওই সাইডের পর্দা লাগানো হয়ে গেছে। বিশেষ করে আপনার ভিডিওটা নিয়ে আসলাম এই কারণে, যেহেতু ফাওমি মুরগি এখন ডিমে আসছে, আপনারা বিশেষ করে আপনার এই লাইটটা মিনিমাম 9টা পর্যন্ত দিয়ে রাখতে হবে। যদি 9টা পর্যন্ত লাইটটা দিয়ে রাখেন, ডিমের মুরগির জন্য ভালো। একটা ডিমের মুরগির জন্য 15 থেকে 16 ঘন্টা লাইটের দরকার, ডিম পাড়া মুরগি। আর আপনার যেমন আমি আপনার 8টা থেকে 8:30টার দিকে এই যে পানির ডিব্বাগুলা, এগুলা কিন্তু আমি উঠাই ফেলবো, কারণ সারা রাত্রে দেখা যাবে কি আপনার পানিটা ঠান্ডা হয়ে থাকবে, সকালবেলা ওই ঠান্ডা পানিটা খাইলে মুরগির ঠান্ডা লেগে যাবে। তো তাই আপনারা ডিমের মুরগিকে, ডিমের মুরগি না, এখন শীত সিজনে যে কোনো মুরগিকে সারা রাত্র পানিটা রাখবেন না, কারণ সকালবেলায় পানিটা ঠান্ডা হয়ে থাকবে। অনেক সময় আপনার ঘুমের থেকে উঠে আসার আগে মুরগিগুলো ঠিকই পানির পিপাসে পানি খেয়ে ফেলবে। তো ঠান্ডা পানি খেলে মুরগির ক্ষতি বেশি হয়। আর বিশেষ করে আপনার যে মুরগি ডিমে এসে পড়ছে, তো আপনারা অবশ্যই লাইট 9টা থেকে 10টা পর্যন্ত যদি রাখেন, তাহলে মুরগির জন্য ভালো, ডিমের জন্য ভালো। তো এখন বিশেষ করে ফাওমি মুরগি ঘাস সবজি ভালো পায়, খাইতে ভালো পছন্দ করে এরা। তা এখন তো ঠান্ডা, আপনার ঘাস বেশি দেওয়া যাবে না। তবে দুপুর টাইমে যখন রৌদ্রটা উঠবে, রৌদ্রটা একটু কড়া থাকবে, তখন আপনারা কিছু ঘাস দিতে পারেন। আর বিশেষ করে আপনার এখন ওই যে পর্দাগুলা ভালো করে মেনটেন করবেন, কারণ এখন যে বাতাসটা ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসে মুরগি ঠান্ডা লেগে যায়। তো ভাবলাম, অনেকে বলতেছে ফাওমি মুরগি নিয়ে আসে না, আমি ভিডিও করি না কেন? আসলে একটা সামাজিক অনুষ্ঠান নিয়ে দু একদিন ধরে একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, তো হয়তো অন্য অন্য ভিডিও দিছি। তো এখন আপনার ফাওমি মুরগির খুঁটিনাটি, ডিমে কেমন আসছে না আসছে, আগামী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো এবং সব কিছুই আপনারা তুলে ধরবো। আজকের মতো এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেল মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।